শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনে রেল অবরোধ নিত্যযাত্রীদের। শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ অব্যাহত নিত্যযাত্রীদের। গতকালের পর বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ নিত্যযাত্রীদের। রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার বাকি যাত্রীরা। মূলত শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেনের লেডিস কামরার সংখ্যা বাড়ানোর কারণে জেনারেল কম্পার্টমেন্টে নিত্যযাত্রীদের গালাগালি, ভিড়, এরপর লেডিস কম্পার্টমেন্টে উঠে গন্তব্যস্থলে যেতে গেলেই রেলের টিকিট পরীক্ষকদের হাতে ভৎসনার শিকার হতে হচ্ছে পুরুষ নিত্যযাত্রীদের। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল আনুমানিক ছটা থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় Diamond Harbour Sealdah local line rail অবরোধ করে বিক্ষোভ দেখায় রেল যাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ। রেল অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত। ট্রেন অবরোধের জেরে মগরাহাট, হোটর, উত্তর রাধানগর সহ ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল লাইনে একাধিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ট্রেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ট্রেনের সংখ্যা বাড়াতে হবে কিংবা ট্রেনের কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াতে হবে। ট্রেনের মধ্যে লেডিস কম্পার্টমেন্টের সংখ্যা বাড়ানোর কারণে এই সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান করুক রেল কর্তৃপক্ষ।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত। হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
যাত্রীদের আরও অভিযোগ, সম্প্রতি ট্রেনে সাধারণ কামরার সংখ্যা কমিয়ে সেখানে অতিরিক্ত মহিলা কামরা যোগ করা হয়েছে, অথচ ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা হয়নি কিংবা ট্রেনে অতিরিক্ত কোচ যুক্ত করা হয়নি। এর ফলে প্রতিদিন ট্রেনে ভিড়ের মধ্যে যাতায়াত করতে হচ্ছে সাধারণ যাত্রীদের। অনেকে উঠে দাঁড়ানোর জায়গাও পাচ্ছে না। সকাল থেকে ট্রেনে ওঠার জন্য হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি লেগেই রয়েছে। একজন যাত্রী জানান, রেলের তরফ থেকে কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি, হঠাৎ করেই জেনারেল বেশ কয়েকটি বগিকে মহিলা বগি চিহ্নিত করেছে রেল। এর ফলে সাধারণ নিত্যযাত্রীরা যখন ট্রেনে উঠছে তখন কিছু বোঝার উপায় নেই যে এটা জেনারেল বগি না মহিলা বগি। এরপরে মহিলা বগিতে উঠলে রেলের আধিকারিকরা ফাইন করছে। আমরা মহিলা যাত্রীদের জন্য আলাদা কম্পার্টমেন্ট বাড়ানো হয়েছে, এটা আমাদের সকলেই সমর্থন করি, কিন্তু সেটা সাধারণ কামরার সংখ্যা কমিয়ে হলে আমরা তো সমস্যায় পড়বই। প্রতিদিন অফিস যেতে এবং ফিরতে যে দুর্ভোগের মুখে পড়তে হয় তার সহ্য হচ্ছে না। বিক্ষুব্ধ নিত্যযাত্রীদের অভিযোগ, মহিলা কামরা বাড়ানোর জেরে জেনারেল কামরায় উপচে পড়া ভিড়, যাতায়াতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সকলেই। তাদের দাবি, জেনারেল কামরার সংখ্যাও বাড়ানো হোক, পাশাপাশি ব্যস্ত সময়ে দুটি ট্রেনের মধ্যে সময়ের ব্যবধান কমানো হোক।
হ্যাঁ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।